কোদালিয়া শহীদনগর ইউনিয়নে গণকবরের স্মৃতিফলকের সামনে বাস চাপায় এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় প্রতিবাদে সোমবার সকাল এগারোটায় এলাকাবাসী মানববন্ধন করেন এবং গ্রামের প্রবেশ সড়কের মাথায় স্পিড ব্রেকার স্থাপনের দাবি জানান।
একটু বলেন, আপনি একটু বলেন।
রাস্তার পাশে অনেকের মাল সামানা রাখে রাস্তা অর্ধেক বুক বুক করে থুয়ে দেয়, বস্তা ভরে খড়ি যাবা, আবে যাবি, গাছ গাছালি, এর জন্য আরো সমস্যা বেশি হয়।
জি, এই হচ্ছে
জায়গা ঝুঁকিপূর্ণ জায়গা, আর রাস্তার পাশে সরকারি জায়গা আছে।
জি তো যা
কোদালিয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজু আহমেদ বলেন, বাস চাপায় পঞ্চান্ন বছরের এক নারীর মৃত্যুতে আমরা শোকাহত। সড়কের মাথায় স্পিড ব্রেকার স্থাপন করলে এ ধরনের দুর্ঘটনা রোধ করা সম্ভব।
যে গতকালকের ঘটনা তো আপনারা জানেন, অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা। আমরা নগরকান্দা থাকা অবস্থায় শোনার পরে আমরা তাৎক্ষণিক এই জায়গায় আসার পরে উত্তেজিত উত্তেজিত জনতারে ঠান্ডা করে আমরা ওই গাড়িটা পুলিশ হেফাজতে থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। আজকে ওই ঘটনার কেন্দ্র করে কালকে ঘটনাটা তো খুবই মর্মান্তিক একটা ঘটনা। ওই ঘটনার পরে স্থানীয় জনতা সবাই মিলে আজকে আইসা আবার এই জায়গায় একটা মানববন্ধনের একটা ইয়া করে এবং তার পাশাপাশি রাস্তা অবরোধ করছিল এবং খুবই একটা পরিস্থিতি অন্যভাবে নিতে গেছিল। তো আমি মাসুদ ভাই সহকারে আরও স্থানীয় কয়েকজনকে নিয়ে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে সবাই বুঝিয়ে পাঠাই দিছি এবং এটার একটা সুস্থ সমাধান করার আশ্বস্ত করছি। এবং পাশাপাশি আমরা মালিক সমিতি যারা আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি এবং তাদের জোর অনুরোধ করতেছি যে আপনারা অদক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি চালাবেন না। যদি এই অদক্ষ ড্রাইভার দিয়ে গাড়ি না চালায় তো আজকের এই এই মর্মান্তিক ঘটনাটা হতো না। আরেকটা ঘটনা হলো যে আপনি বলছেন এই জায়গার ঘটনাটা এই প্রথম, এই ঘটনাটা প্রথম না, এর আগেও এর একাধিক ঘটনা ঘটছে। তো আমি প্রশাসনের কাছে সর্বোচ্চ অনুরোধের দৃষ্টিতে
না না এখানে তো কোনো মানুষ মারা যায় নাই, কিন্তু দুর্ঘটনা ঘটছে।
না, এই না দুর্ঘটনা ঘটছে এবং উনি মারা গেছে, একজন নারী মারা গেছে।
হুম, এই প্রথম একজন নারী এখানে মারা গেল। হ্যাঁ
তো আমি আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের এই জায়গায় যদি দুইটা স্পিড ব্রেকার দেওয়া হয় অনেকাংশে এই দুর্ঘটনাগুলো নিয়ন্ত্রণ আনা যাবে।
এ সময় নগরকান্দা উপজেলা শ্রমিক দলের নেতা মাসুদুর রহমান মাসুদ বলেন।
আমি একটা কথাই বলতে চাই যে আমি সরকারের পক্ষ থেকে, আমি জনগণের পক্ষ থেকে, সার্বিক সবার পক্ষ থেকে আমি জোরালোভাবে আবদার জানাই, আমি টিওনো মহোদয়কে আমি আমার আবদার জানাই যে সে যেন দ্রুতভাবে এখানে এই অ্যাক্সিডেন্টের অনশন ঘটায় এবং এখানে দ্রুত যেন একটা স্পিড ব্রেকারের ব্যবস্থা করে। এই আমি জনগণের পক্ষ থেকে এই কথাটা টিওনো মহোদয়ের কাছে আবারও অনুরোধ করছি।
জি।